গত সন্ধেবেলা আমাদের সময় বিকেল 5টা 5টা 10 নাগাদ ডোনাল্ড ট্রাম্পের অফিস থেকে একটা টুইট এলো এবং আমরা সবাই জানি যে সেই টুইটের মধ্যে দিয়ে আমেরিকার প্রেসিডেন্ট তার স্বভাবসিদ্ধ বাহবা কুড়োনোর যে একটা অভ্যাস, তো সেই অভ্যাস অনুযায়ী উনি এটা ইন্ডিকেট করলেন যে আমেরিকার মধ্যস্থতায় বা অন্যভাবে বলতে গেলে ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় আমাদের 3 দিনের ভারতবর্ষের যে মিলিটারি অপারেশন, অপারেশন সিন্দুর, সেই অপারেশন সিন্দুরের থেকে যে পরপর নানান রকম ঘাত প্রত্যাঘাত চলছিল, যে সেই 3 দিনের অপারেশন সিন্দুরের যেন একটা যবনিকা পতন হলো। এখন এই যবনিকা পতনটা ক্ষণস্থায়ী না দীর্ঘস্থায়ী, এই যবনিকা পতনটা সাময়িক না মোটামুটি কিছুদিন চলবে, এই ব্যাপারটা নিয়ে আমাদের মধ্যে বিভিন্ন মানুষের বিভিন্ন ধারণা আছে। কিন্তু যে ডিবেট বা যে ডিফারেন্স অফ ওপিনিয়নটা এখন কালকে সন্ধেবেলার থেকে বিশেষত ইন the Indian circles যে ডিবেটটা এখন সাংঘাতিক বেশ একটা পাওয়ারফুল ডিবেট হয়ে উঠেছে, সেটা হলো যে আমেরিকার মধ্যস্থতায় হোক বা যে কারো মধ্যস্থতায় হোক, এই 3 দিনের মাথায় এই অপারেশন সিন্দুরকে সাসপেন্ড করা বা বন্ধ করা বা এই সিজ ফায়ারে এগ্রি করা, এটা কতটা একটা বুদ্ধিমানের কাজ হয়েছে কি হয়নি। এখন এই রকম যে বিতর্কগুলো, এই রকম যে আর্গুমেন্টগুলোর, এই আর্গুমেন্টগুলোর মধ্যে কোনো সাদা সাপটা একটা কনক্লুশন পাওয়া হয়তো সম্ভব নয়। কিন্তু প্রথমত কয়েকটা কথা আমরা একটু ভেবে দেখি যে আমরা সবাই জানি যে 22 তারিখের পহেলগাঁওয়ের সেই একটা ফেরোশিয়াস এবং একটা মোস্ট নেগেটিভ একটা অপারেশনের পর থেকে, যেখানে শুধু আমাদের 25-26 জনকে মারা হলো না, এই হিটলারের অশউইটসের পর থেকে যে মানুষের ধর্ম, মানুষের রিলিজিয়ন বেছে বেছে তাদের টেররিস্টরা মারলেন, তো সেই অপারেশনের পরে আমাদের বিভিন্ন আন্তর্জাতিক মহল থেকে একটা ডিমান্ড হয়েছিল যে where is the proof, Bharatvarsha কি প্রুফ দিতে পারছে। এখন নানান কারণে আমাদের হাতে যেরকম 2008 মুম্বাই অভিযানের পরে হাতে এক কিছু প্রমাণ ছিল, পুলওয়ামার পরেও হয়তো কিছু প্রুফ ছিল, কিন্তু আমাদের পহেলগাঁওয়ের যে দুষ্কৃতকারীরা তারা কিন্তু মোটামুটি আটঘাট বেজে কাজ করেছিলেন, সেই রকম একটা খুব হট ট্রেল অফ এভিডেন্স হয়তো পাওয়া যায়নি।
সেই ন্যারেটিভটা খানিকটা চেঞ্জ করে গেল। কেন চেঞ্জ করলো? কারণ গত 24 ঘন্টার মধ্যে আমাদের দেশের কিছু ইন্ডিপেন্ডেন্ট নিউজ পোর্টালের অত্যন্ত অত্যন্ত মেধাবী, অত্যন্ত বুদ্ধিমান ইয়াংস্টাররা তারা রিসার্চ করে বার করেছে যে গত কিছুদিন ধরে, বিশেষ করে গত এক মাস ধরে Maxar technology, MAXAR, Maxar technology হচ্ছে পৃথিবীর মধ্যে লিমিটেড, মুষ্টিমেয় দু চারটে ডিজিটাল কোম্পানি, যে কোম্পানিদের কাজ হলো তারা পৃথিবীর নানান প্রান্তে, নানান রিমোট এরিয়ার তারা স্যাটেলাইট ইমেজিং বিক্রি করে অন the public platform. আর যেখানে আমাদের সারা বছরে হয়তো কাশ্মীর বা পহেলগাঁও এরিয়ার রিমোট ইমেজিং নিয়ে মানুষের খুব একটা আগ্রহ থাকে না, এই অল্প কিছুদিনের মধ্যে এই ম্যাক্সার প্ল্যাটফর্ম থেকে বেশ কিছু পাকিস্তান বেসড প্রকিউরাররা তারা এই পহেলগাঁওয়ের হাই ডিজিটাল ইনফরমেশন ইমেজগুলো কিনে যাচ্ছেন। খুব একটা সস্তার কাজ না। আপনি যে ইন্টারনেট থেকে একটা গ্রিটিং কার্ড ডাউনলোড করে নিলেন এবং সেই গ্রিটিং কার্ডটা 100-200 টাকায় গ্রিটিং কার্ডটা ডাউনলোড করে কাকে পাঠিয়ে দিলেন, এই হাই রেজলিউশন ইমেজগুলো ডাউনলোড করতে লক্ষ লক্ষ টাকা লাগে। It costs lakhs of rupees. সুতরাং কেউ যদি বলার চেষ্টা করে যে না, কোনো একটা অ্যামেচার লোক পহেলগাঁও বেড়াতে যাবে বলে সে ট্যুরিজম পারপাসে দু চার পাঁচটা ইমেজ ডাউনলোড করেছে, কথাটা বিশ্বাসযোগ্য না। আর এই যে কোম্পানিটা ম্যাক্সার টেকনোলজি, এই ম্যাক্সার টেকনোলজিতে আবার ছলে বলে কৌশলে একজন পাকিস্তান বেসড শেয়ার হোল্ডার ঢুকে পড়েছিলেন। যে পাকিস্তান বেসড শেয়ার হোল্ডার কিছুদিন আগে আবার জেল খেটে বেরিয়েছেন, কারণ সেই লোকটি তাদের নিউক্লিয়ার, তাদের অ্যাটমিক ডেভেলপমেন্টের, atomic energy, atomic programme related অনেক কিছু গোপন তথ্য পাঠাচ্ছিল, যে কারণে এই প্রিভেসি অ্যাক্টে ধরা পড়ে তাকে নাকি বছরখানেক, বছর দেড়েক জেলও কাটতে হয়েছে। তাহলে যে জিনিসটা আমাদের অনেকের মনেই মনে হচ্ছিল যে পহেলগাঁওয়ের সঙ্গে পাকিস্তানের যে লিঙ্ক, এখন একেবারে আমরা হয়তো সেই তিনজন চারজন টেররিস্টকে ধরে তাদের থেকে জবানবন্দি নিতে পারিনি, কিন্তু থ্রু ডিজিটাল সার্ভেলিয়েন্স আমাদের হাতে এমন কিছু প্রমাণ আসছে to link the Pahalgam incident with digital connection, digital footprint to Pakistan.
নেক্সট যে পার্সপেক্টিভটা আমাদের বুঝতে হবে যে এই যে আমাদের পৃথিবীর বাকি 192টা দেশ, তারা কিভাবে, এবং 192টা দেশের তো খুব একটা মাথা ব্যথা নেই, কিন্তু সেই ইম্পর্টেন্ট কতগুলো 8টা 10টা দেশ, তারা কিভাবে এই কন্ট্রোভার্সি, এই সংঘর্ষের সময় how did they line themselves up? মোটামুটি এখনকার যে মেরুকরণ, এখনকার যে পোলারাইজেশনটা লক্ষ্য করা গেল, তো এই পোলারাইজেশনের মধ্যে অবধারিতভাবে ভারতবর্ষ এখন অনেকটাই ঢলে পড়েছে টুয়ার্ডস the American camp. আর পাকিস্তান চায়নার পকেটে পকেটে ঘুরে বেড়াচ্ছে বেশ কিছুদিন ধরে। চায়না অন্য সময় যে একেবারে বুক ফুলিয়ে পাকিস্তানের দরজা আগলে দাঁড়িয়ে থাকে, এবারে তারা অতটা দরজা আগলে না দাঁড়ালেও তারা কিন্তু বিভিন্ন সময় অকপটভাবে তারা যে পাকিস্তানকে সাপোর্ট করছে, they have announced it. ইন্ডিয়াকে যে কতগুলো জিনিস একটু আশ্চর্য করেছে সেটা হচ্ছে countries like United States, United Kingdom, European Union, Scandinavian countries, এরা কেন প্রথম থেকেই এই 22শে এপ্রিলের পর থেকেই তারা কেন একেবারে একেবারে খোলা গলায় তারা কেন পাকিস্তানকে ডিক্রাই করলো না? এবং তার একটাই কারণ হচ্ছে আন্তর্জাতিক ক্ষেত্রে এটা সেই criminal case in a court of লকে present করার মতো ব্যাপার, যে যেটাকে লোকে বিলিভেবল এভিডেন্স বলে মনে করবে। এখন এই যে ডিজিটাল এভিডেন্সগুলো আসছে, তখন সেই ডিজিটাল এভিডেন্সগুলো আমাদের হাতে ছিল না। কিছু দেশের রোল প্লে এখনও আমাদের কাছে হয়তো অস্পষ্ট ছিল, ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে। তার মধ্যে একটা দেশ হচ্ছে টার্কি। টার্কির সঙ্গে ভারতবর্ষের একটা খুব সাংঘাতিক গভীর না হলেও there is a lot of tourism, there is a lot of trade at one time between Turkey and India. R Islamic বলয়ের মধ্যে, যেটাকে ইসলামিক ক্রেসেন্ট বলা হয়, সেই ইসলামিক ক্রেসেন্টের মধ্যে Turkey is one of the fewest countries যারা নিজেদের এডুকেশন, নিজেদের সায়েন্টিফিক এবিলিটি, নিজেদের ইন্ডাস্ট্রি, নিজেদের মোটামুটি একটা খেয়ে পড়ে বেঁচে থাকার মতো একটা সম্ভ্রান্ত অর্থনীতির ওপরে টার্কি চলে। টার্কি কেবল একটা ইসলামিক পৃথিবীর লেবেলটা গায়ে লাগিয়ে চলে না, বা মধ্যপ্রাচ্যের মতো যে আমার মাটির তলায় প্রচুর তেল আছে, আমি এই তেল বেচেই জমিদারি করব। টার্কির অর্থনীতি এটা আলাদা। তাহলে টার্কি আন্ডার এরদোগান, টার্কি কেন এইভাবে আমেরিকার পিছনে পাকিস্তানকে সমর্থন করছে? হয়তো তার একটা কারণ হলো যে এরদোগান, যে এখন গত প্রায় 25 বছর ধরে যে টার্কিকে শাসন করছে, কখনো প্রেসিডেন্ট হিসেবে, কখনো প্রাইম মিনিস্টার হিসেবে, সেই আরডোগানের একটা মনস্তাত্ত্বিক, একটা সাইকোলজিক্যাল ব্যাপার আছে যে আরডোগান নিজেকে আজকে সেই ইসলামিক ওয়ার্ল্ডের বড় দাদা বলে মনে করতে চায় এবং আরডোগানের একটা পার্সোনালিটি কনফ্লিক্ট আছে উইথ মোহাম্মদ বিন সালমান, MBS বলা হয় যাকে, the head of Saudi Arabia. যে আগে আপনি যে কোনো সময় দেখতেন যে যে কোনো ইসলামিক কান্ট্রি সে ফাপড়ে পড়লে সে আগে গিয়ে সৌদি আরেবিয়ার পায়ে পড়তো এবং সৌদি আরেবিয়া যেহেতু একেবারে একেবারে they are swimming in money, তারা একেবারে টাকা পয়সা ইত্যাদি দিয়ে পিঠ চাপড়ে দিয়ে ঝামেলাগুলো সমাধান করার চেষ্টা করত। সৌদি আরেবিয়ার যে আধিপত্য in the Muslim political community, সেই আধিপত্যটা নিজের কাছে নেবার, সেই আধিপত্যটা জাহির করার একটা প্রচণ্ড ইচ্ছে আমাদের আরডোগানের মধ্যে আছে। সুতরাং আরডোগান সেই liberal Turkish Islamic cultural economic আইডেন্টিটিটাকে অতটা সিরিয়াসলি নেয় না। সে এখন যে কোনোভাবে হোক এই পাকিস্তানকে সাপোর্ট করে একটা হিন্দুত্ব প্রধান ভারতবর্ষের একটা রাইভাল হিসেবে খাড়া করতে পারলে আরডোগান মনে করছে যে তার প্রেস্টিজ, তার মান সম্মান বাড়বে। আমাদের কাছে জিনিসটাকে খুব একটা গ্রহণযোগ্য মনে না হলেও definitely this is the equation between Turkey and Pakistan at the moment. এই যে 3 দিন ধরে সে বৃষ্টির ফোঁটার, বৃষ্টির জল পড়ার মতো যে ড্রোন বৃষ্টি হচ্ছিল ভারতবর্ষের ওপর, অধিকাংশ ড্রোনগুলোই হলো সেই সঙ্গার ড্রোনস বলে, যেগুলো টার্কিতে তৈরি হয়। Turkey makes a fair amount of good military equipment এবং টার্কি এবং চায়না তাদের মিলিটারি ইকুইপমেন্ট দিয়ে আজকে আমেরিকা পাকিস্তানকে যথেষ্ট সমর্থন করে গেছে। ইন্টারন্যাশনাল কমিউনিটির যে আমরা মনোভাবটা দেখলাম এই 22শে এপ্রিলের পর থেকে, এটাকে বলে যে তারা ডান হাতে যে ডান দিকে দাঁড়িয়ে আছে তার পিঠ চাপড়াচ্ছে, আর বাঁ হাতে যে বাঁ দিকে দাঁড়িয়ে আছে তার পিঠ চাপড়াচ্ছে। They were always keeping the both sides happy. আর কিছুদিন আগেই তো শুনলেন যে US Vice President JD Vance, উনি একেবারে উইদাউট হেজিটেশন উনি বললেন যে আমেরিকা এই ইন্ডিয়া পাকিস্তানের কলতলার ঝগড়ার মধ্যে আমেরিকা ঢুকবে না, আমেরিকা ঢুকতে চায় না। কিন্তু তার 12 ঘন্টার মধ্যেই আমরা প্রেসিডেন্ট ট্রাম্পের এই টুইটটা দেখতে পেলাম।
ইসলামিক দেশগুলোর মধ্যে মালয়েশিয়া পড়ে। Malaysia is siding with Pakistan. কেন সাইড করছে? মালয়েশিয়াও সেও তার একটা পান্ডামো দেখাবার চেষ্টা করছে। কিন্তু most importantly, the Emirates, the Emirati countries and the Middle Eastern oil economies headed by Saudi Arabia, তারা যে আগে একেবারে যুদ্ধ পরিস্থিতি হলেই পাকিস্তানের হয়ে বিরাট লম্পঝম্প করত, তাদের কিন্তু দেখবেন যে সেই গলার হাল্লা করার আওয়াজটা এখন আর শোনা যাচ্ছে না। Next we come to the fact, আর একটা যে যুদ্ধটা যেটা হলো, এই যুদ্ধটা একটা অদ্ভুত নয়, এটা একটা আধুনিক যুদ্ধ হলো, যে আধুনিক যুদ্ধের মধ্যে আমরা সৈন্যবাহিনী দেখিনি, যে আধুনিক যুদ্ধের মধ্যে আমরা ট্যাঙ্ক দেখিনি, যে আধুনিক যুদ্ধের মধ্যে আমরা সত্যি কোনো নেভাল ওয়ারফেয়ার দেখিনি। আমরা যেটা দেখেছি এটাকে বলে ডিস্ট্যান্ট এনগেজমেন্ট, দূর থেকে যুদ্ধ হলো। দূর থেকে যুদ্ধের মধ্যে কতগুলো ইম্পর্ট্যান্ট ব্যাপার ছিল। প্রচুর ড্রোন বৃষ্টি হয়েছে, প্রচুর মিসাইল বৃষ্টি হয়েছে। একটা প্রচণ্ড ইন্টেলিজেন্স দেখিয়েছিল ইন্ডিয়ান এয়ারফোর্স যেদিন প্রথম দিন অপারেশন সিন্দুরের যখন সেই 11টা পাকিস্তানি লোকেশন তারা হিট করলো, their great mark of intelligence was যে ইন্ডিয়ান আর্মি বা ইন্ডিয়ান এয়ারফোর্স যদি ল্যান্ড টু ল্যান্ড মিসাইল, আমাদের এক একটা মিসাইলের 2000-3000 কিলোমিটারের রেঞ্জ আছে, তারা যদি সারফেস টু সারফেস, তারা ল্যান্ড টু ল্যান্ড মিসাইল যদি ব্যবহার করত, তারা জানতো যে পাকিস্তানের কাছে চায়নার তৈরি ওই HU-9, HU-16 missile defence মেকানিজমগুলো আছে, সুতরাং আমাদের মিসাইল অপারেশন অতটা এফেক্টিভ নাও হতে পারত। So what the Indian Air Force did was extremely intelligent. তারা রাফায়েল এবং অন্যান্য এয়ারক্রাফটে ওই হ্যামার এবং স্ক্যাল্প মিসাইলগুলো লঞ্চ করে তারা এয়ারক্রাফট থেকে, তারা যুদ্ধ বিমান থেকে সেই মিসাইলগুলো হিট করলো এবং এয়ারক্রাফট থেকে যে মিসাইল ক্ষেপণ করা হবে, যে মিসাইল শ্যুট করা হবে, সেই মিসাইলকে ডিফেন্ড করার ক্ষমতা চায়নার তৈরি অ্যান্টি ডিফেন্স মেকানিজমের নেই। প্রথম দিকে অনেকেই আশ্চর্য হচ্ছিল যে যে কটা মিসাইল আজকে ওই 25 মিনিটের অপারেশনে আমাদের ইন্ডিয়ান এয়ারফোর্স এম করেছিল, তাদের aim was more than 90% successful. ওই যে টিভির সামনে বসে আমরা চোখ বড় বড় করে মহাভারতের যুদ্ধ দেখতাম, একবার ভীষ্ম তীর ছুড়ল, একবার অর্জুন তীর ছুড়ল, সেই দুই তীর নেবে একটা তীরের সঙ্গে তীরের যুদ্ধ হলো। যে যুদ্ধটা গত 3 দিন ধরে হয়ে গেল, সেটা খানিকটা আমাদের সেই মহাভারতের মাইথোলজিক্যাল ওয়ারের মতো। One set of missiles were being counteracted by the other set of missile. একটা set of drone was being counteracted by the second set of drones. তাই যতই আমরা নিজেদের আধুনিক বলি, আমাদের যুদ্ধগুলো যেন ধীরে ধীরে আরও পৌরাণিক হতে চলেছে। তাহলে এয়ার ডিফেন্স মেকানিজম থাকা সত্ত্বেও how did India attain this high hit rate? Only because যে পাকিস্তানের কাছে যে চাইনিজ মিসাইল ডিফেন্স আছে, সেই ডিফেন্স এয়ারক্রাফট থেকে পাঠানো মিসাইলকে ডিফেন্ড করতে পারে না। অ্যান্ড এই 1971 এবং 1965-র পরে এই প্রথম যে আমরা প্রায় লাইন অফ কন্ট্রোলের কাছে ঘোরাফেরা করে আমরা আমাদের এয়ার মিসাইল দিয়ে 200 kilometers into Pakistan আজকে পাঞ্জাবের অনেক কটা টার্গেট হিট করা গেল। তো যারা আজকে খানিকটা ডিসঅ্যাপয়েন্টেড হয়েছেন, যারা বলছেন যে এই যুদ্ধটা আরও 5-7 দিন চালিয়ে গেলে আমরা একেবারে তাদের শিরদাঁড়া ভেঙে দিতাম, তাদের একটা পয়েন্ট অফ ওপিনিয়ন হচ্ছে যে ইন্ডিয়ান এয়ারফোর্স যেভাবে পাকিস্তানের আর্মি বেস এবং ইনস্টলেশনকে অ্যাট্যাক করছিল, আরও 3-4টে যদি আমরা অ্যাট্যাক করতাম, আমরা তাদের ডিফেন্সিভ ইনফ্রাস্ট্রাকচারকে প্রায় গুঁড়িয়ে দিতে পারতাম। এখন কোনটা ঠিক, কোনটা ঠিক নয়, কোনটা ইমোশনাল ট্রুথ, কোনটা ট্যাকটিক্যাল ট্রুথ, এই নিয়ে আমাদের একটা বিতর্ক চলতেই থাকবে। But definitely 200 kilometers into Pakistan যে টার্গেট হিট করা, এটা 65 এবং 71-এর পরে ভারতবর্ষ অনেক দিন বাদে কার্গিল যুদ্ধের সময় বা আমাদের উরি, বালাকোট এই সমস্ত অপারেশনের সময় আমরা কখনোই এতটা পাকিস্তানের ভেতরে ঢুকে টার্গেট হিট করতে পারিনি। যে প্রশ্নটা কালকে সন্ধেবেলার থেকে চারিদিকে ঘোরাফেরা করছে, সেই প্রশ্নটা হলো, আমরা কেন আরও কিছুদিন যুদ্ধ করলাম না? কেন আমরা যুদ্ধটাকে আরও চালিয়ে গিয়ে একেবারে পাকিস্তানকে দুর্মুষ করে দেবো সেটা কেন করলাম না? ব্যক্তিগতভাবে আমার মনে হয় যে এই যে সিজ ফায়ারটাকে মেনে নেওয়া, এই সিজ ফায়ারটাকে মেনে নেওয়া ভারতবর্ষের দিক থেকে এই সময়ের জন্যে ওয়াজ the correct decision.
আগে আগে যুদ্ধে আমরা দেখেছি যে 1970-এর 71-এর যুদ্ধের সময় যদিও আমেরিকা একেবারে ভারতবর্ষের পরিপন্থী মনোভাব নিয়েছিল, যুদ্ধ বাধ্যে না বাধ্যেই আমেরিকা তার মধ্যে ঢুকে একটা সালিশি সভা, বারবার সালিশি ডাকছিল। ইন্দিরা গান্ধী সেই সালিশি সভা মানেননি এবং Indira Gandhi continued that 18-19 days war till the Pakistan forces surrender. কিন্তু 71-এর সময় পূর্ব সীমান্তে আমরা পাকিস্তানকে যতটা বেহাল অবস্থায় পেয়েছিলাম, অবশ্যই আমাদের স্বীকার করতে হবে যে 2025-এ পশ্চিম সীমান্তে পাকিস্তান অতটা দুর্বল প্রতিপক্ষ নয়, কখনোই নয়। আর আজকের পৃথিবীর মধ্যে আগে যেমন সোভিয়েত রাশিয়া ঝাঁপিয়ে পড়তো, আমেরিকা ঝাঁপিয়ে পড়তো, স্ক্যান্ডিনেভিয়ান স্টেটসরা ঝাঁপিয়ে পড়তো যে অশান্তি কমুক, অশান্তি কমুক, দের ওয়ার মিডিয়েটার্স, যারা পৃথিবীতে যুদ্ধ থামাবার জন্যে একটা মিডিয়েট করতে গিয়ে আসতেন। আজকের পৃথিবীতে খেয়াল করে দেখবেন যে সুপার পাওয়ারও নেই, মিডিয়েটাররাও নেই। জেডি ভান্স তো বলেই দিলেন যে আমরা এই লড়াইয়ের মধ্যে ঢুকবো না। আর ট্রাম্প, সে যে কি ভাবে কি বোঝে ভগবান জানে, সে বারবার বারবার বলে যাচ্ছে যে ভারত পাকিস্তান 1500 বছর ধরে একে অপরের সঙ্গে লড়ে যাচ্ছে। যাই হোক, আজকে ট্রাম্পকে ইতিহাস শিক্ষা দেওয়াটা আমাদের কাজ নয়, কিন্তু এইটা আমাদের রেকগনাইজ করতেই হবে যে আমরা ইন ইন্ডিয়া, আমরা যে জিও পলিটিক্যাল সিচুয়েশনের মধ্যে আছি, একদিকে পাকিস্তান, একদিকে চায়না, একদিকে অশান্ত ইরাটিক বাংলাদেশ, এই পরিস্থিতির মধ্যে আমাদের এই কে বলল আমাদের যে this is the last war? এর পুনরাবৃত্তি হবেই। বছরে কোটি কোটি মানুষের ম্যালেরিয়া হতো, এবং যতদিন না রোনাল্ড রস কলকাতায় বসে সেই ম্যালেরিয়াল প্যারাসাইটটাকে ধরতে পেরেছিলেন, চিনতে পেরেছিলেন, তার লাইফ সাইকেল বুঝতে পেরেছিলেন, তার একটা ওষুধ বেরিয়েছিল। এই ম্যালেরিয়ার জ্বর একটা মানুষের বারবার বারবার হবে, এই জ্বরে সে অসুস্থ হবে, এই জ্বরে সে কেঁপে উঠবে, এটাই মানুষ তার ভাগ্য ভবিতব্য বলে মেনে নিয়েছিল। আজকে ভারতবর্ষের অবস্থা খানিকটা হচ্ছে like malaria before Ronald Ross. আমাদের যে জিওপলিটিক্যাল পরিস্থিতিতে বাস করতে হচ্ছে, এই ধরনের পরিস্থিতির পুনরাবৃত্তি is almost inevitable. এখন এরই মধ্যে দিয়ে আজকে আমরা নিজেদের মানুষের কোয়ালিটি অফ লাইফ, আমাদের ন্যাশনাল ইকোনমি, আমাদের অর্থনীতি, আমাদের পার ক্যাপিটা ইনকাম, আমাদের দেশের যে একটা ফাউন্ডেশন অফ ফাইন্যান্সেস, এই ফাউন্ডেশনটাকে আমরা চাইছি আরও মজবুত করতে।
তাহলে ভারতবর্ষের medium term to long term অবজেক্টিভটা কি? আজকে পাকিস্তানের medium term to long term objective হতে পারে যে আমাদের মধ্যে মধ্যে অশান্তি ছড়ানো, টেররিজম ছড়ানো, যুদ্ধ করা, এছাড়া আমাদের দ্বিতীয় কোনো বেঁচে থাকার কোনো অবজেক্টিভ নেই। কিন্তু ভারতবর্ষের অবজেক্টিভ সেই টেররিজমের, শুধু আমরা টেররিজমের প্রতি কাউন্টার টেররিজম করব, আমরা একটা যুদ্ধের পরে 6 মাস বাদে আবার ড্রোন যুদ্ধ করব, that is not India's fundamental motive. যে দুটো দেশের মধ্যে তফাত আছে, আপনি খেয়াল করলেন গত 7 দিন ধরে যত কথাবার্তা হচ্ছিল, আপনি কথাবার্তার মধ্যে একবারও সিরিয়াসলি পাকিস্তানের প্রধানমন্ত্রীর নাম কাউকে উচ্চারণ করতে শুনলেন? তার নাম জানা গেল না, তাকে চোখে দেখা গেল না। পাকিস্তানের অন্তরাত্মা হচ্ছে তার সেই নেগেটিভ মারকুটে সৈন্যবাহিনী, যারা একটা নেগেটিভিজম নিয়ে এখন যে এন্টায়ার নেগেটিভ মুভমেন্টটার পান্ডা হয়ে দাঁড়িয়েছেন আসিফ মুনির, যাকে সবাই মোল্লা মুনির বলে বলছেন আজকে, ওই ধরনের মানুষরা আজকে পাকিস্তানকে একটা ফেল্ড মিলিটারি স্টেট করে বাঁচিয়ে রাখতে চান। তাহলে যুদ্ধনীতি বনাম অর্থনীতি, যে একটা ডিবেট এই মুহূর্তে চলছে, যে একটা হেজিটেশন বা কনফিউশন আমাদের মধ্যে চলছে, সেখানে কিন্তু আমাদের মনে রাখতেই হবে যে আমাদের ফান্ডামেন্টাল অবজেক্টিভ হলো আমাদের দেশের the economy of India. যে ভারতবর্ষ আগামী 2.5 থেকে 3 বছরের মধ্যে can become the third largest economy of the world after United States and China, যে সেটাই আমাদের সেন্ট্রাল অবজেক্টিভ। এই যে তিন দিনের যে যুদ্ধ হয়ে গেল বা 22 তারিখের পর থেকে যে একটা অশান্তি যেটা ছড়ালো চারিদিকে, তার জন্যে ডেফিনেটলি আমাদের ইকোনমি ক্ষতিগ্রস্ত হবে, ট্যুরিজম ক্ষতিগ্রস্ত হবে, inward foreign direct investment সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু সেটা মেনে নেওয়া ছাড়া আমাদের উপায় নেই। আজকের ভৌগোলিক মানচিত্রে যদি ভারতবর্ষকে একটা দেশের সঙ্গে তুলনা করতে হয়, তাহলে সেই একটা দেশ হলো ইসরায়েল। আজকে ইসরায়েল যেমন একটা Jewish nation surrounded by Islamic adversaries on all side, আজকে ভারতবর্ষ খানিকটা হিন্দু ইসরায়েলের মতো তার অবস্থা হয়েছে। ভারতবর্ষ একদিকে পাকিস্তান, একদিকে বাংলাদেশ, আর অন্যদিকে চায়নার একটা কনস্ট্যান্ট খিচিরমিচিরের মধ্যে আমাদের বেঁচে থাকতে হবে।
চায়না ইসলামকে প্রায় ঘৃণা করে, চায়না ইসলামকে টেরারাইজ করে, কিন্তু চায়না কখনোই কখনোই ভারতবর্ষ একটা পূর্ণ শক্তি হিসেবে বিকশিত হোক সেটা সে হতে দেবে না। এবং টু কিপ ইন্ডিয়া সাপ্রেসড, সে একদিকে বাংলাদেশ একদিকে পাকিস্তানকে পোষকতা করেই যাবে। তাহলে এই যে আমাদের বর্তমান অবস্থায় আমাদের নিজেদের মনের মধ্যে যে হচ্ছে আরও কিছুদিন যুদ্ধ করলে হতো, আরও কিছুদিন আমরা পাকিস্তানের মধ্যে ঢুকে পড়তে পারতাম। হ্যাঁ, আমরা পারতাম। 1965 ওয়ারে বলা হয়েছিল যে আমাদের জেনারেলরা গিয়ে নাকি লাহোরের ক্লাবে বসে চা কফি খাচ্ছিলেন। যে অবস্থায় the ceasefire was announced, যে অবস্থায় the Tashkent Declaration was signed, যে তাশকেন্ট ডিক্লারেশন সাইন করতে গিয়ে বেচারি লাল বাহাদুর শাস্ত্রী মারাই গেলেন তাশকেন্টে গিয়ে। কিন্তু একটা মারকুটে নেগেটিভ মিলিটারি দেশ, সেটা ভারতবর্ষের মেন পরিচয় হয়তো আজকের দিনে নয়। তাহলে ইন্ডিয়ার পলিসি মেকাররা, ইন্ডিয়ার প্রধানমন্ত্রী, the present Indian government যে ডিসিশনটা নিয়েছেন for the time being, যে 3 দিনের মাথায় এই অপারেশনটা বন্ধ করে আমরা যদি যুদ্ধনীতি বনাম অর্থনীতিকে ব্যালেন্স করি, তাহলে মনে হয় আমাদের এইটাতে গভর্নমেন্টের হাতকে আরও শক্ত করা উচিত। The government was correct. আজকে অনেক রকম ইন্টারপ্রিটেশন চলছে যে চায়না যুদ্ধে নেমে যেতে পারত, তার ভয়ে ইন্ডিয়াকে গুটিয়ে নিতে হয়েছে কারণ আমেরিকা যুদ্ধ করতো না। এগুলো সম্পূর্ণ আষাঢ়ে গল্প। United States and China will not come to a war at any expense at all. আর ভারতবর্ষের যে ডিফেন্স, ভারতবর্ষের যে আত্মরক্ষা, ভারতবর্ষের যে আত্মসম্মান, সেটা শুধু আজকে আমেরিকার তৈরি যুদ্ধ বিমান কি রাশিয়ার তৈরি S-400-এর ডিফেন্সের ওপর নির্ভর করবে না, সেটা নির্ভর করবে on the strength of the Indian economy. চারটে সংখ্যা মাথায় রাখবেন। আমেরিকার পার ক্যাপিটা ইনকাম হচ্ছে $80,000। যে ইসরায়েলের কথা বললাম, সেই ইসরায়েলের পার ক্যাপিটা ইনকাম হচ্ছে $50,000। ভারতবর্ষের পার ক্যাপিটা ইনকাম $3,000-এর কিছু কম। পাকিস্তানের পার ক্যাপিটা ইনকাম $1,500-এর কাছাকাছি।
তো আমরা কোনো মতেই এই যে কষ্ট করে একটা কলোনিয়াল ইম্পভারিশড দেশ থেকে আজকে পৃথিবীর ইকোনমির মধ্যে আমরা আত্মপ্রকাশ করছি, আমাদের নেক্সট টার্গেট হলো পাকিস্তানের সঙ্গে ছলে বলে কৌশলে কানমোলামুলি করা নয়, আত্মরক্ষা করতেই হবে। We have to support our defense forces. We have to support every possible Indian military campaign. কিন্তু পাখির চোখ রাখতে হবে কিভাবে আমরা নিজেদের এই $4 ট্রিলিয়ন ইকোনমিকে ধীরে ধীরে বাড়িয়ে আজকে 8 ট্রিলিয়ন 10 ট্রিলিয়ন ডলার ইকোনমি করতে পারি, কিভাবে আমাদের মাথা পিছু আয়কে আমরা এই $2,800 থেকে বাড়িয়ে বাড়িয়ে আমরা আজকে প্রথমে 4,500-5,000 ডলারে পৌঁছতে হবে। India has to express itself as a powerful independent economy. এবং এই পাওয়ারফুল ইন্ডিপেন্ডেন্ট ইকোনমির সঙ্গে থাকবে একটা পাওয়ারফুল মিলিটারি, একটা পাওয়ারফুল সেলফ ডিফেন্স সিস্টেম। তাই কোনো একটা র্যাডিক্যাল ওপিনিয়ন না হয়ে যে যুদ্ধ বন্ধ হয়ে গেছে বলে আমরা হতাশ হয়ে পড়লাম, কেন আমরা একেবারে পাকিস্তানকে তছনছ করে দিতে পারলাম না, that is not the argument of today. আমাদের চোখ কান খোলা রেখে, আমাদের নিজেদের সজাগ রেখে সেই ইসরায়েলি ফিলসফিটা আমাদের মনে রাখতে হবে। একদিকে আমরা নিজেদের ডিফেন্ড করছি, প্রয়োজন হলে আমরা শত্রুপক্ষকে আক্রমণ করছি, আর তার তালে তাল মিলিয়ে আমরা একই সাথে আমাদের ডেভেলপিং ইকোনমিকে আমরা আরও মজবুত করছি, আরও জোরদার করছি। নমস্কার।